Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেটের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, যেহেতু ফেব্রুয়ারি মাস চলে আসছে, ফেব্রুয়ারি মাস পুরা মাস জুড়ে কিন্তু আমাদের ল্যাপটপ এবং ডেস্কটপের উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং ল্যাপটপ ডেস্কটপ পারচেস করলে কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে। এবং আমাদের কাছে যে প্যাকেজগুলো দেখতেছেন, আজকে কিন্তু চারটা প্যাকেজ নিয়ে কথা বলবো এবং চারটা কিন্তু একেবারে গেমিং লুকের প্রসেসর এবং এগুলো দিয়ে কিন্তু সকল ধরনের কাজ, graphic design, video editing, app developing, content creation, digital marketing, data entry, app developing, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর যাদের বাজেটটা আন্ডার টোয়েন্টি কে তাদের জন্য কিন্তু এই সেট আপগুলো থাকবে। অ্যাকচুয়ালি এইট জেনারেশনের সেট আপ দেখাবো মাত্র সতেরো হাজার আটশো টাকায়। তাছাড়া কিন্তু বারো হাজার দুইশো টাকায়ও কিন্তু সেট আপ থাকবে। আজ কিন্তু ধামাকা, মানে একেবারে ভাইরাল যে কেসিংগুলো রয়েছে, ভাইরাল যে প্রোডাক্টগুলো রয়েছে, আমরা কিন্তু সেগুলো নিয়ে কথা বলবো। এগুলো কোন ধরনের কনফিগারেশন থাকবে, কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে এবং কারা পারচেস করতে পারবেন, বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি এই প্যাকেজগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে, মাহমিনা প্লাজা, ঠিক ওই ভবনেরই third floor, planet I T B D. এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। সো ভিউয়ার্স, শুরুতেই বলেছিলাম যে আজকে কথা বলবো ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে এবং ভাইরাল কিছু কনফিগারেশন নিয়ে। যাদের বাজেট আন্ডার টোয়েন্টি কে তারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কম্পিউটার পারচেস করতে চাচ্ছেন আশা করি এই ভিডিও থেকে তারা তাদের কাঙ্ক্ষিত কম্পিউটারটি পারচেস করতে পারবে। আর আমরা আজকে শুরুতেই যে কম্পিউটারটা দেখাবো, যে সেট আপটা প্যাকেজটা দেখাবো, এটা হলো কোরাই ফাইভের একটা প্রসেসর, মাত্র এগারো হাজার টাকা একটা viral set up, core i ফাইভের সেট আপ। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, এক বছর replacement warranty, three year service warranty সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু প্রোডাক্টিভিটি হিসাবে থাকবে কোরাই ফাইভের একটা প্রসেসর, কোরাই ফাইভের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ। যারা বিগিনার লেভেলে কাজ শিখতে চাচ্ছেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো শিখতে পারবেন। এবং মাদারবোর্ড হিসাবে ইউজ করা হয়েছে এই সিক্সটি ওয়ান সিরিজের ইসনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, যেটাতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এখানে কিন্তু র্যাম হিসাবে পেয়ে যাবেন আপনারা কিন্তু এইট জিবি সিঙ্গেল স্টিক একটি র্যাম, এবং এখানে কিন্তু স্টোরেজ হিসাবে থাকবে একশো আঠাশ জিবি এসএসডি। এবং কেচিংটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা রেভেঞ্জার ব্র্যান্ডের একেবারে বুলেট, এই মডেলটা কিন্তু বুলেট কেচিং এবং এটা কিন্তু একেবারে ভাইরাল, রিজনেবল বাজেটের ভিতরে সবারই পছন্দের তালিকায় থাকে এই মডেলটা। এবং পাওয়ার সাপ্লাইটাও কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডে থাকবে। সব কিছু সহকারে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। এবং যারা চাচ্ছেন যে মনিটর পারচেস করবেন, আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজটার সাথে মনিটরও পারচেস করতে পারবেন। সতেরো ইঞ্চি মনিটর পড়বে আপনার একত্রিশশো নিরানব্বই টাকা এবং উনিশ ইঞ্চি মনিটর পড়বে উনচল্লিশশো নিরানব্বই টাকা। এবং তাছাড়া কিন্তু এই প্যাকেজের সাথে আকর্ষণীয় কিছু গিফট পেয়ে যাবেন। আর শুরুতেই বলেছি ডিসেম্বর পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু আমাদের প্ল্যানেট IT বিডিতে প্রত্যেকটা প্যাকেজ এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে। তারপরে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, একটু যদি দেখাই দিই, একেবারেই কিন্তু হোয়াইট বিল্ড, দেখেন একেবারেই কিন্তু হোয়াইট বিল্ড, কেচিংটা কিন্তু ভাইরাল কেচিং এবং চমৎকার। আর এটা কিন্তু আপনার হলো যে লাইটিং কেচিং এবং সাইড কিন্তু গ্লাস, এটা কিন্তু অ্যাক্রিলিক না, সাইড অরিজিনাল গ্লাস। আর এটাতে কিন্তু আপনার হলো যে প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের একটা প্রসেসর, যেটা দিয়ে কিন্তু Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং মাদারবোর্ড হিসাবে থাকবে চিরচেনা ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের চমৎকার একটা মাদারবোর্ড। এটা কিন্তু ব্র্যান্ড নিউ। অ্যাকচুয়ালি এই সিরিজগুলো কিন্তু এখন ব্র্যান্ড নিউ, ব্র্যান্ডগুলো কিন্তু ব্র্যান্ড নিউ করে না। আপনারা চাইলে কিন্তু কোরিয়ান বোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান গিগাবাইট, অ্যাসুস, এমএসআই সকল ব্র্যান্ড কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওই বোর্ডগুলো কোরিয়ান হবে। আর একেবারে যারা ব্র্যান্ড নিউ নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আর এটার সাথে কিন্তু স্টোরেজ হিসাবে থাকবে একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি এবং সাথে কিন্তু র্যাম হিসাবে থাকবে eight G B single stick RAM. তাছাড়া কিন্তু সকল ধরনের প্রোডাক্ট মানে অ্যাভেলেবেল থাকবে। দেখেন কেচিংটা আবার একটু যদি দেখাই দিই, চমৎকার একটা ভাইরাল কেচিং। এটার সাথে কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে যে সেট আপটা আপনাদেরকে দেখাবো, এটা হলো জাতীয় কনফিগারেশন বলা যায়। জাতীয় কনফিগারেশন কেন? আপনি এই বাজেটের ভিতরে এই প্রোডাক্ট দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন। Graphics design, video editing, developing, content creation, digital marketing, data entry, সকল ধরনের গেমস, সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এবং যারা গেম খেলতে চাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলোও খেলতে পারবেন। যারা কলা যারা হলো যে জিটিএ ফাইভ খেলতে চাচ্ছেন তারাও কিন্তু জিটিএ ফাইভ খেলতে পারবেন। জাস্ট একটা কাজ করতে হবে, এটার সাথে ডেডিকেটেড টু জিবি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে। এটা কিন্তু বিল্ট ইন গ্রাফিক্সও রয়েছে ফোর জিবি। আচ্ছা, কনফিগারেশনগুলো একটু যদি বলে দিই, এটাতে কিন্তু কোর I five six জেনারেশনের একটা প্রসেসর থাকবে, কোর I five six জেনারেশনের প্রসেসর প্রসেসর থাকবে এবং এটার সাথে কিন্তু আপনার র্যাম হিসাবে থাকবে ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম এবং এটার সাথে কিন্তু আপনার একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এটার সাথে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
এবং এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ, এসএসডি থাকবে এবং মাদারবোর্ডটা কিন্তু থাকবে এই হান্ড্রেড টেন সিরিজের কিন্তু চমৎকার একটা মাদারবোর্ড থাকবে। এবং কেচিংটা এটা কিন্তু মিড টাওয়ার ভাইরাল একটা কেচিং, এটার হোয়াইট এবং ব্ল্যাক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি পারচেস করতে পারবেন। আর এইটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। মনে হয় না বাংলাদেশের ইতিহাসে একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে core i five six generation, তাও একেবারে গেমিং কেসিং দিয়ে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় কোথাও আপনারা পারচেস করতে পারবেন। এবং এই প্যাকেজগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে মনিটর পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মনিটর অ্যাভেলেবেল আছে। মনিটর প্রাইসগুলো একটু বলে দিই, সতেরো ইঞ্চি মনিটরগুলো একত্রিশশো নিরানব্বই টাকা, উনিশ ইঞ্চি মনিটরগুলো উনচল্লিশশো নিরানব্বই টাকা, বাইশ ইঞ্চি বেজেললেস ভ্যালুটপের মনিটর কিন্তু এখন ভাইরাল মনিটর বলা যায়, ওইটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং তারপরে যে প্রোডাক্টটা দেখাবো ভাই, কোর I five eight জেনারেশনের প্রোডাক্ট এবং full package gaming gaming casing দিয়ে সব কিছু গেমিং অ্যাক্সেসরিজ দিয়ে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। মনে হয় না আপনি বাংলাদেশের ইতিহাসে কোনো শোরুম থেকে পারচেস করতে পারবেন, বাট যেহেতু আমাদের অফার চলতেছে একেবারেই বলতে পারেন যে ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু দিচ্ছি। আর এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে। এইট জেনারেশনের প্রসেসর দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ, থ্রি ডি ম্যাক্স অ্যানিমেশন সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার এই যে চিরচেনা ইসনিক ব্র্যান্ডের এই হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে। আর এটা কিন্তু হলো একটু যদি দেখায় দেই, এটা কিন্তু মাল্টি একটা মাদারবোর্ড, এটাতে আপনার চারটা generation supported, six seven eight nine, চারটা জেনারেশন সাপোর্টেড। মানে আপনি এইট জেনারেশন এখন কিনছেন, আপনি চাইলে ফিউচারে কিন্তু নাইন জেনারেশন ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুব ভাইরাল একটা মাদারবোর্ড বলা যায়। এটাতে কোর I five processor থাকবে, এই হান্ড্রেড টেন সিরিজের মাল্টি মাদারবোর্ড থাকবে এবং D D R four life time warranty সহকারে কিন্তু eight G B single stick RAM থাকবে। এবং এটা এটা কিন্তু স্টোরেজ হিসাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে চমৎকার একটা স্টোরেজ এম ডট টু পেয়ে যাবেন আপনার। এটার সাথে কিন্তু দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D পাবেন। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ড এবং সকলই অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ব্র্যান্ড পারচেস করতে পারবেন। আর এটার সাথে কেচিংটা রয়েছে, একটু দেখেন, চমৎকার একটা কেচিং রয়েছে। এটা কিন্তু হলো যে হাই পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটা কেচিং। আর আপনারা যদি চান আমাদের কাছে কিন্তু হিউজ কেচিং অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ মতো পারচেস করতে পারবেন। আর এটার কনফিগারেশনটা আমি একটু বলে দিই, কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এই হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, মাল্টি মাদারবোর্ড যেটা চারটা generation supported motherboard, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, three years free service warranty থাকবে, সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি থাকবে। ভাই বিভিন্ন শপে গেলে অনেকে অনেক অনেক সময় দেখা যায় যে সিক্স মান্থ পরে উইন্ডোজ ক্র্যাশ করে বা এই বিভিন্ন সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো নিতে গেলে দেখা গেছে ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত দাবি করে, বাট আপনি আমাদের কাছ থেকে একবার পারচেস করবেন, লাইফ টাইম কিন্তু এটা সার্ভিস ফ্রি পাবেন, সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে। এবং চাইলে মনিটরগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে ব্র্যান্ড, নন ব্র্যান্ড সকল ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে। আমি রিজনেবল বাজেটের ভিতরেই কিছু মনিটর দেখাই দিচ্ছি। আমাদের কাছে ইসোনিক গিগাসোনিক রয়েছে সতেরো ইঞ্চি মাত্র একত্রিশশো নিরানব্বই টাকায় এবং উনিশ ইঞ্চিগুলো উনচল্লিশশো নিরানব্বই টাকা। তাছাড়া কিন্তু সকল ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আশা করি প্ল্যানেট IT visit করলে মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।